গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কুষ্টিয়ার মধ্যে এত সুন্দর করে ডেকোরেশন করে কেউ খাবার সার্ভ করতে পারে না, ঠিক আছে? এবং এখানে কিন্তু বেশ কিছু আইটেম পাওয়া যায়, ফুচকা, চটপটি, ঝালমুড়ি, হালিম থেকে শুরু করে মানে এভরিথিং, নুডলস থেকে শুরু করে ছোলা সবকিছু। এবং উনি এত সুন্দর করে খাবারটা সার্ভ করে, আমি যদি আপনাদেরকে দেখাই আপনারা পাগল হয়ে যাবেন। হ্যাঁ, আমি কুষ্টিয়ার বিভিন্ন জায়গায় ঘুরি, যেহেতু ঢাকা শহরে খুব ঘোরা হয়, তো এত সুন্দর করে আমি ঢাকা বাদে কুষ্টিয়ার মধ্যে অন্য কোথাও আমি এত সুন্দর করে খাবার সার্ভ করতে দেখিনি। আমি শুধু ওনাকেই দেখেছি, লোকেশনটা আমি পরে বলতেছি। তো আমি আগে জানবো যে উনি কত বছর ধরে এত সুন্দর করে মানে এই খাবারগুলো তৈরি করে আসছে, বা কত বছর ধরে উনি এই দোকানটা চালাচ্ছে বা ফুডকার্টটা চালাচ্ছে, ওনার কাছে কি কি পাওয়া যায়, কেমন কি দাম, সবকিছু। তো আপনার এখানে এই যে যেই যে আইটেমগুলো পাওয়া যায়, আপনি আসলে এগুলো কত বছর ধরে তৈরি করে আসতেছেন?
এগুলো তো আমি তৈরি করে আসতে এই সাত বছর ধরে তৈরি করছি।
সাত বছর ধরে তৈরি করতেছেন। এত সুন্দর করে ডেকোরেশন করা কার থেকে শিখছেন, ভাবির থেকে নাকি কার থেকে?
আমি তো কারো কাছ থেকে শিখিনি, আমি একটা নিজের অভিজ্ঞতার পরে শিখেছি।
আচ্ছা, আমি ভাবছিলাম উনি সম্ভবত ওনার ওয়াইফের থেকে শিখেছে, মানে আমার আপুর থেকে। তো না, উনি নিজেই ওনার অভিজ্ঞতা থেকে শিখছে। আর আসলে আমরা এখানে অনেকবার এসেছি, আমার বন্ধু ছাব্বির তো এখানে প্রতিদিনই খায় বলতে গেলে, এখানকার লয়াল কাস্টমার, ঠিক আছে, বা রেগুলার কাস্টমার বলা যেতে পারে। তা আমি খুব মুগ্ধ হয়ে গেছি। আর ওরা এত সুন্দর করে মানে ফুচকাটাকে সার্ভ করে, শুধু ফুচকা না, এখানে কিন্তু আরো অন্য আইটেম পাওয়া যায়। আপনি ফুচকাটা দেখতে পারেন, ফুচকাটা একটু দেখাও সাব্বির। মানে মাঝখানে একদম মনে করেন যে টক দিয়ে দেয়, ঠিক আছে, মিষ্টি টক, ঝাল টক সবকিছু এখানে আছে। আর এত সুন্দর করে মানে খুবই মজা, মানে খেলে আপনি পাগল হয়ে যাবেন। আমি অসংখ্যবার এখানে এসেছি। আর ওনার হাতে আসলে কি জাদু আছে সেটাই শুনবো। তা আপনি যে এত মজা করে খাবারগুলো তৈরি করেন, আপনার হাতে জাদু আছে নাকি আসলে এই খাবারের মধ্যে জাদু আছে, কোনটাই জাদু?
এখন ধরেন খাবারে তো কোনো যাতে নিজের অভিজ্ঞতার উপরে সব কিছু ডিপেন্ড করে, আর খাবারের ভিতরেও আছে।
তো ওনার খাবারেও জাদু আছে, ওনার অভিজ্ঞতাতেও জাদু আছে, যেহেতু সাত বছর ধরে তৈরি করে আসতেছে। কি কি পাওয়া যায় আপনার কাছে?
আমার কাছে পাওয়া যায় চটপটি পাওয়া যায়, হালিম পাওয়া যায়, লুডুস পাওয়া যায়, ছোলা পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়।
আচ্ছা, এই এই চটপটিগুলো কত করে রাখেন এক প্লেট?
এই ফুচকাগুলো আমরা হলো পঞ্চাশ টাকা প্লেট বেচি।
কি বলে, পঞ্চাশ টাকা এত সুন্দর ফুচকা, তাও এরকম জায়গায় ইম্পসিবল। আপনি যদি ভালো ফুচকা খুঁজেন মানে দৌলতপুরের মধ্যে বা কুষ্টিয়ার মধ্যে ষাট সত্তর টাকা পড়ে যায়, তাও এত সুন্দর করে দেয় না। ল্যাব সাহেবরা কি করে, হ্যাঁ, বাট এটা এত মজা করে উনি খাবারটা সার্ভ করছে, আমি কি বলবো, একদম মুগ্ধ হয়ে গেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খাবার কিন্তু সুন্দর করে উনি সার্ভ করে, ঠিক আছে? তো আসলে আপনারা যারা যারা বাইরে ফাস্টফুড ট্রাই করতে চান তারা এখানে আসতে পারেন। এটা লোকেশন হচ্ছে তারাগুনিয়া বাজারের চৌরাস্তা মোড়ে,
দোকানের নাম হচ্ছে মামা চটপটি হালিম।
মামা চটপটি হালিম, তারাগুনিয়া বাজার চৌরাস্তার সামনে। আমরা এখন ফুডটা একটু ট্রাই করি, ঠিক আছে?